নমস্কার বন্ধুরা, আবার নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। তো বন্ধুরা, প্রথমে কড়াই সরিষার তেল দিয়ে দিয়েছি, আর আমি লবণ আর হলুদ মাখিয়ে মাছগুলো ভেজে নেব খুব ভালো করে। তো যে যেহেতু এইগুলো নদীর মাছ, তো সেই জন্য একটু ভালো করে ভাজতে হবে। তো দেখুন বন্ধুরা, এক পিঠ করে ভাজা হয়ে গেছে, আমি আরও এক পিঠ করে উল্টে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে খুব ভালো করে মাছগুলো ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। কড়াই আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, কুচনো পেঁয়াজ দিচ্ছি, দিয়ে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর বন্ধুরা, আমি আদা রসুন একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব, যেহেতু আদা রসুনের কাঁচা গন্ধ থাকে। তারপরে কুচনো টমেটো দিয়ে দেব, দিয়ে একই সাথে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দেখুন বন্ধুরা, আমি সরু সরু করে আলু কেটে রেখেছি, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একই সাথে খুব ভালো করে আমি একটু ভাজা ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে আমি লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, এই মাছটা হচ্ছে টুলবেলে মাছ, নদীর। তো এই মাছটা এইভাবে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো আপনারা শুধু পেঁয়াজ দিয়েও ঝাল করতে পারেন, টমেটো দিয়ে, আর এরকম সরু সরু করে আলু দিয়ে করলেও শুকনো শুকনো খুব ভালো লাগে খেতে। তো সেই জন্য আমি সরু সরু করে আলু দিয়ে আজকে রান্না করছি টুলবেলে মাছের ঝাল। তো খুব ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা বেশি দেবো না, সরু সরু করে আলু কেটেছি, ভাজতে ভাজতে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। আর যেহেতু একদম শুকনো শুকনো করবো, তো সেই জন্য। তো বন্ধুরা, এবার আমি একটা ঢাকা চাপা দিয়ে দেবো থালা দিয়ে রান্নাটা করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ঢাকা চাপাটা খুলে নিয়েছি, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে কি দেখবো। আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে আলুগুলো। তারপর আমি কুচনো ধনেপাতা দিয়ে দিচ্ছি। এরপর আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব ঝোলের সাথে।
তো দিয়ে বন্ধুরা আমি পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। তারপরে বন্ধুরা আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে ফোটানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। তো দেখুন দেখতে কত সুন্দর লাগছে, কিন্তু একটু একটু মানে ঝোল ঝোল আছে, এটা শুকনো হয়ে যাবে পুরো। তো দেখুন বন্ধুরা নামিয়ে নিয়েছি। আর কিছুক্ষণ রাখার পরে দেখুন বন্ধুরা পুরো শুকনো হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগে। তো রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।